স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ধর্ষকের খাটের নিচে মিলল ধর্ষিতা তরুণীর নগ্ন লাশ। ঘটনাটি ঘটেছে ভারতের খড়গপুর দুই ব্লকের পরারা গ্রাম পঞ্চায়েতের এলাকার নিবরা গ্রামে। বিকেলে সাইকেল চালাতে বেরিয়েছিল এই একরত্তি মেয়েটি। সন্ধে হয়ে যাওয়ার খোঁজাখুঁজি শুরু করেন পরিজন ও স্থানীয়রা। অবশেষে দেহ মিলল পাশের বাড়ির এক ব্যক্তির খাটের নিচে। নগ্ন মৃতদেহটি রাখা ছিল সেখানে। অভিযোগ, ধর্ষণ করে খুন করা হয়েছে তাকে। এরপর উত্তেজিত জনতা অভিযুক্ত ব্যক্তিকে বেধড়ক মারধর করে, পুড়িয়ে দেওয়া হয় তার বাড়ি। অভিযুক্তের নাম গৌতম সিং। মৃতের বাবা জানান, গতকাল বিকেলে সাইকেল চালাচ্ছিল বছর নয়ের ওই নাবালিকা। সন্ধ্যে থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। শুরু হয় খোঁজাখুঁজি। সে সময় গৌতমও নিজের বাড়িতে তালা দিয়ে তাদের সঙ্গে খুঁজতে শুরু করে। অবশেষে খোঁজ না পাওয়ায় গৌতম ওই নাবালিকার পরিবারকে জানায়, হয়তো ছেলে ধরায় ধরে নিয়ে গেছে, আর তার খোঁজ পাওয়া যাবে না। সন্দেহ হয় প্রতিবেশী অন্য এক যুবকের। গৌতমকে তিনি তালা খুলতে বলেন। অবশেষে তালা খুলে ভেতরে ঢুকলে দেখা যায় গৌতমের খাটের নিচে ওই নাবালিকার নগ্নদেহ পড়ে রয়েছে। প্রতিবেশী ও পরিবারের সদস্যদের অভিযোগ, ধর্ষণ করে খুন করা হয়েছে নাবালিকাকে। শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। মৃতদেহ উদ্ধারের পর উত্তেজিত জনতা গৌতমকে বেধড়ক মারধর করে, বাড়িতে আগুন লাগিয়ে দেয়। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ও গৌতমকে গ্রেপ্তার করে। খড়গপুরের অতিরিক্ত পুলিশ সুপার ওয়াই রাজবংশী বলেন, ঘটনার তদন্ত চলছে, এখনই পুরো বিষয় পরিষ্কার নয়। ধৃত ব্যক্তির কথায় অসঙ্গতি রয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।